এই যে দেখছো, এটা সৌদি আরবের খুব প্রিয় একটা খাবার খেজুর, এটা কিন্তু মসজিদে নামানো আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তাই তোমাদের সাথে নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজ পবিত্র জুম্মার দিন, তাই নামাজ পড়ার উদ্দেশ্যে আমি ডিউটি থেকে বেরিয়ে গেছি। ডিউটি করতে করতে আমি মুদিরকে বললাম জুম্মার দিনে আমি নামাজ পড়তে যাব। মুদির বললো ওকে তুই বেরিয়ে যা। তাই রাস্তায় আমি বেরিয়ে গেছি। দেখছো রাস্তা একবারে পুরা খালি, কারণ প্রচণ্ড গরম। দ্বিতীয়ত আজ জুম্মার দিন পবিত্র, আজকে জুম্মার দিনে কিছু কিছু রেস্টুরেন্ট আছে বারোটার পর খোলে। যেহেতু আমি কফি শপে কাজ করি, তাই সকাল সকাল আমার কফি শপ খুলতে হয়। তাই হাঁটতে হাঁটতে আমি চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে, কারণ আমার কফি শপ থেকে মসজিদ অনেকটা দূরে, অনেকটা বলতে পাঁচ দশ মিনিট হেঁটে লাগে টাইম। তাই রোদে রোদে হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছি তোমাদের শেয়ার করবো বলে। কিন্তু এই যে রোদ গরম দেখছো, প্রত্যেক দিন আসে একটা দুটো সৌদি আমাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যায়, কিন্তু আজকে কপালটা খুবই খারাপ ছিল, কোনো সৌদি এলো না এবং চাপিয়ে নিয়েও গেল না। রাস্তাঘাট। এই যে সামনে টাওয়ারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব মানে একটা বিশাল উঁচু টাওয়ার। আমার ওই আমি যেখানে কাজ করি এখান থেকে কিছুটা দূরে, এই যে টাওয়ারটা এখানে কিছুটা দূরে। আমি ভিডিও করছি আর কিছু আশেপাশের লোক আমাকে দেখছে, ঠিক আছে? জানি না ওরা কিছু বলবে নাকি, ওরা কিছু বলবে নাকি আমি জানি না, আমার কিন্তু আশেপাশের লোক কিন্তু দেখছিলো, ঠিক আছে? তা দেখলেও কিছু। এই যে লোক দুটোকে দেখছো, এরা কিন্তু বলদিয়া কাজ করে, এরা কিন্তু প্রচণ্ড গরমে বাইরে কাজ করে। আর এইখানে গরম সেই লেভেলে গরম, maximum forty five degree Celsius. ওই যে সামনে দেখছো ওইটা হলো মানে কলেজ। আর হয়তো পাঁচ মিনিট হেঁটে গেলেই হয়তো আমি পৌঁছে যাব মসজিদে, কারণ আমি একটু আস্তে আস্তে হাঁটছি আর ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, বুঝতেই পারছো।